Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব বাংলা ব্যঞ্জনবর্ণ। ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার গাছের ডালে। খ খয়ে খরগোশ, খরগোশটি লাফিয়ে চলে। গ গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ উঙয় ব্যাঙ, উঙয় নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয়ে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয়য় ইয় চড়ে নাচছে দুভাই। ট টয়ে টমাটো, টমেটোর রং টুকটুকে লাল। ঠ ঠয়ে ঠাকুমা, ঠাকুমার শুকনো গাল। ড ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢোল, ঢোল বাজে ওই দুর্গা পুজোয়। মধ্যাহ্ন মধ্যাহ্নয় হরিণ জোরে ছুটতে পারে। ত তয়ে তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তান্ন দন্তান্নয় নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প পয়ে পিপীলিকা, পিপীলিকা চলে ধীরে। ফ ফয়ে ফড়িং, ডানা মেলে ফড়িং ওড়ে। ব বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম ময়ে ময়ূর নাচে পেখম তুলে। অন্তর্য অন্তর্জয় জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। ব বয়ে বাঘ, বাঘের যত সাহস চোখে। তালব্যশ তালব্যশয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মধ্যাহ্নস্য মধ্যাহ্নস্বয় ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য দন্তাস্যয় সাপ, সাপ রয়েছে ফনা ধরে।
হ, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ডয়শূন্য র, ডয়শূন্য রয় পাহাড়, পাহাড় আজ সেজেছে বেশ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয় আষাঢ়, আষাঢ়ে বৃষ্টি আসছে ধেয়ে। অন্তস্থ, অন্তস্তয় আয়না, আয়নায় মুখ দেখছে মেয়ে। খন্দেত্ব, খন্দেত্বয় মৎস্য, মৎস্য থাকে গভীর জলে। অনুস্বর, অনুস্বরে সিংহ, সিংহ থাকে গভীর জঙ্গলে। বিসর্গ, বিসর্গয়ে আহ, আহ আইসক্রিম খেতে ভালো। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদে চাঁদ, চাঁদের কেমন মিষ্টি আলো। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.